রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবাইদুল্লাহ হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন কি আর হয়? ঠিক আছে? হ্যাঁ, আবার তাকবীর লাগাও, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোমার তো ভালো লাগতেছে, যারা ঘুমাইছে ওরা কবে যে কোন পাগলা মলবি আসলে এত তাড়াতাড়ি ফজর আজান দেওয়া। কথা কোন ঠিক কিনা?
তিন আজান দেয় না আবার তিনটে মুকুল ভাই তাহাজ্জুদের আজান হয়।
এইটা ও শাহাবুদ্দিন ভাই বলতেছেন যে ও বিয়াই তো,
তিনটে আজান,
আচ্ছা আল্লাহর ঘরে তো আজান দেয়, দেয় না? এটা তাহাজ্জুদের আজান নাকি কন?
তাহাজ্জুদের আজান হয়।
দেখবেন কি মায়া করে সুলিত কণ্ঠে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু বাইতুল্লাহর আজানটা ভিন্ন। যারা মক্কায় গেছেন, হেরেম শরীফে, কাবা শরীফের আজান, আমাদের দেশের আজানটা তো সৌসির কণ্ঠে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এটা হলো বাঙালি আজান। আর মক্কা মদিনার আজান যখন মক্কাতে দেয়, হেরেম শরীফের এরিয়ার আজানটা হয় মোটা গলায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই হলো মক্কার আজান, কত নরম কণ্ঠে মোটা গলার আওয়াজ দিয়ে কয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর মদিনারটা শ্রুতি মধুর কণ্ঠে আর একটু চিকন কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই গলা ভালো রাখার মালিককে জোরে কন। আজকেও আমি গত রাত্রে ছিলাম ধনতলা, নাম শুনছেন না রংপুর পাগলাপিঠ থেকে যে মাজার বরাবর যে গেছে ধনতলার দিকে, আইজও ফজর আজানের সময় এক মুরব্বী ভাই আজান দেওছে, ভাই তোমার আজান শুনিয়া মোর আরো নিন্দ হচ্ছে, আজান দেওছে আসসালাতু খায়রুম মিনান নাওম। বয়স্ক লোক হইলে এভাবে আজান দেওয়া লাগবে? কথা কয় না, কথা কয় না। এই হলো পল্লী গায়ের পাড়া গ্রামের আজান। আসসালাতু খায়রুম মিনান নাওম। কথা কয় বাস্তব না বাস্তব? আবার ফিরে এক জায়গায় গেছি, একামত দিতেছে, যে একামত দেয় না, আকামত দেয়, ওই হাইয়া আলা সে সালা, হাইয়া আলা সে সালা, হাইয়া আলা রে ফালা, হাইয়া আলা রে ফালা, কাত কামাতি সালা তু কাত কামাতি সালা। হইল? কথা কয় না, হইল? শুদ্ধ করে দেওয়া লাগবে। আসসালাতু খায়রুম মিনান নাওম, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামের প্রতিটি কাজ কোরআন সুন্নাহ মোতাবেক সহি শুদ্ধভাবে করার তৌফিক দান করে।